তা এই বেঈমানরা যদি আল্লাহ মাফ টাফ করে জান্নাতে আর হুর দেয়, করবেটা কি বলেন? তামাতলা বানায় দিবে সব। এখন একটা বুড়ারে জান্নাতে দিলে ওর তো কিছুই নাই, ও কি করবে জান্নাতে? নবী বলেন, শোনো, তোমাকে যখন আল্লাহ জান্নাতে দিবে তখন 30 বছর থেকে 35 বছরের যুবক বানা তোমাকে জান্নাতে ঢোকায় দিবে। তার মানে কোনো বুড়া বুড়া থাকবে না, সব কি হবে? সব কি হবে? জোয়ান হবে। তার মানে জোয়ানদের খেলা দুনিয়াতেও চলে, জান্নাতেও চলে, ঠিক কিনা বলেন? জোয়ানদের হাতে ক্ষমতায় গেলে আগামীর বাংলাদেশ হবে সুন্দর। এই জন্য যুবকরা চাইলে সমাজ পরিবর্তন করতে পারে। এই সমাজের দায়িত্ব যুবকদের হাতে দিয়ে দেন, দেখবেন এক মাসের ব্যবধানে এই সমাজকে পরিবর্তন করতে পারবে তারা। যুবকরা যদি চেষ্টা করে যে আমরা 20 জন একসঙ্গে হয়ে গেলাম, এ সমাজে কোনো দুর্নীতি চলবে না, চাঁদাবাজি চলবে না, সুদ ঘুষ চলবে না, বিবাহের নামে ডেকসেটে গান বাজনা চলবে না, অশ্লীলতা চলবে না, গানের কনসার্ট চলবে না, শুধুমাত্র লাঠি নিয়ে যুবকরা দাঁড়ায় থাকবে, দেখবেন এলাকার ভিতরে এক সপ্তাহের ব্যবধানে সব দূর হয়ে যাবে। সম্ভব নয়? কারা কারা যুবক হাত তুলে দেখায়? দেখছেন এখন সবাই যুবক হয়ে গেছে। মাশাআল্লাহ, এখন সবাই যুবক হয়ে গেলেন, বুঝলাম না আমি। মানে অল্প একটু একটু মেডিসিনের ব্যবধানে যদি এত যুবক হয়ে যান, তার বাকি মেডিসিনে কি হবে? আলহামদুলিল্লাহ, মুরব্বীরাও এখন জোয়ান হয়ে গেছে। আল্লাহ পাক প্রত্যেকটাকে জোয়ান হিসেবে কবুল করুক। ওই জোয়ান হইতে হবে যেই জোয়ান হইলে মুরব্বী বয়সেও জিহাদের ময়দানে যাওয়া যায়। আমাদের দেশে যেগুলো মুরব্বী আছে এগুলো জোয়ান বানাইতে চায়, এগুলো একাধিক বিয়ার জন্য। এজন্য দেখবেন 60 বছর 70 বছরের মুরব্বী পর্যন্ত আর 17-18 বছরের যুবতীর বিয়ে করে। আরে আমার চামড়া গোছাইছে, অন্তর তো এখনো কাঁচা। এজন্য মা বোনদেরকে দেখবেন বয়স হয়ে গেলে আন্টি ডাকলে মাইন্ড করে এরা। কিরে আন্টি কাকে ডাকো? আপা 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 কি? তার মানে জোয়ান থাকতে চায়। অথচ আল্লাহ পাক চারটা জিনিস দুনিয়াতে মানুষ চাইলেও দিবে না, আর ওইটা প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতে নির্দিষ্ট করে রেখেছেন। এর ভিতরে এক নাম্বার মনে রাখেন, চিরজীবন। মানুষ চায় চিরদিন বাঁচতে, কিন্তু বাঁচতে পারে না। মানুষ চায় চির যৌবন, কিন্তু চির যৌবন থাকে না। হ্যাঁ, চিরজীবন আল্লাহ পাক দিবেন কোথায়? জান্নাতে। চির যৌবনও দিবেন কোথায়? এবার আসেন চির সুখ, এটা কোথায়? দুনিয়াতে পাবেন না। যতই টাকার মালিক হন সুখ নাই। দেখেন না, পাগলে কিন্তু যেখানে সেখানে ঘুমাইতে পারে, একটা এমপি মন্ত্রী যেখানে সেখানে ঘুমাইতে পারে না, বরং ট্যাবলেট খায় ঘুমানো লাগে। টাকা আছে, সুখ নাই। আর চির সুস্থতা, এটাও আল্লাহ পাক জান্নাতে রেখেছেন, দুনিয়াতে কাউকে দিবেন না।
এজন্য জান্নাত পাওয়ার জন্য হইল শর্ত দুনিয়ার জমিন থেকে নেককার হয়ে গুনাহ মাফ করে তারপরে যাওয়া। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শর্ত দিয়েছেন, গুনাহ প্রত্যেকটা মানুষ করে, তওবা করা লাগবে। এখানে এমন কেউ না, আমি যদি বলি হাতটা তুলেন কে গুনাহ করেন নাই, আছেন কেউ? ভাই কেউ আছেন? তুলেন না তো, তুলেন না। কেউ আছেন যে গুনাহ করেন নাই? যত বড় পীর হোক করছে তো। নবীরা ছাড়া, সাহাবা আজমাইন ছাড়া, তাবেঈদেরকেও আল্লাহর রাসূল বলেছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। নবীরা মাসুম, সাহাবা একরামদেরকে আল্লাহ পাক নিষ্পাপ বানায় দিয়েছেন, তাবেঈদেরকেও আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। এরপর থেকে আজ পর্যন্ত যত মানুষ আসছে আসবে, প্রত্যেকটা মানুষের গুনাহ আছে না নাই? কম না বেশি? বেশি, কখনো কখনো কম। অর্থাৎ জামানার পরিবর্তনের কারণে মানুষের গুনাহ কম আর বেশি হয়। এদিক থেকে যেই ব্যক্তিটা আজ থেকে 100 বছর আগে দুনিয়াতে এসেছে, আমার থেকে ওই ব্যক্তিটার গুনাহ কম। কেন? এই 2025-এর ফিতনা 1990 সালের মানুষ পায় নাই, আবার 90 সালের ফিতনা 1800 সালের মানুষ পায় নাই। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জামানা যত পিছনের দিকে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটবর্তী, আল্লাহর নিকটবর্তী। মানুষ যত সামনের দিকে যাবে তত মানুষ জাহান্নামের নিকটবর্তী হবে। যে ব্যক্তিটা আজ থেকে 10 বছর আগে জন্মগ্রহণ করেছে, 10 বছর আগের জন্মগ্রহণ করা সন্তান আগামীকালের জন্মগ্রহণ করা সন্তানের চেয়ে 10 বছর হলেও আমার পয়গম্বরের নিকটে। যেই ব্যক্তিটা আল্লাহর নবীর যত বেশি নিকটে, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতের নিকটে। যেই ব্যক্তিটা আমার নবীর জামানা থেকে যত পিছনে, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাত থেকে তত পিছনে। যার কারণে দেখবেন আজ থেকে 30 বছর আগের কথা যদি বলি, এখানে যেই সমস্ত মুরব্বীরা আছেন এরা আপনারা একটু মিলায় নিয়েন, আজ থেকে 30, 35, 40 বছর আগের কথা আমাদের সমাজের মধ্যে দেখা যেত, কোনো মানুষ যখন রাস্তা দিয়ে হাঁটতো, অন্য কোনো পরপুরুষ যখন দেখতো, কোনো নারী যখন রাস্তা দিয়ে হাঁটতো, ওই নারী পরপুরুষ দেখার সঙ্গে সঙ্গে ঘোমটাটা এই পর্যন্ত টেনে দিয়ে তারপরে কোনো কলা গাছের আড়ালে লুকিয়ে যেত, অথবা কোনো বিল্ডিং এর আড়াল লুকায় যেত, পুকুর পাড়ে নেমে যেত। যদিও সামনে পরপুরুষ দেখা যায়, পরপুরুষটা বৃদ্ধ, যেই মহিলাটা যাচ্ছে ওই মহিলাটাও বৃদ্ধ, কিন্তু বৃদ্ধ মহিলা হওয়া সত্ত্বেও আল্লাহর বান্দি কোনো পরপুরুষ দেখার সঙ্গে সঙ্গে সুন্দর করে ঘোমটাটা টেনে দিয়ে পুকুরের পাড়ে যেয়ে লুকায় থাকতো।
এটা ছিল আজ থেকে 20-30 বছর আগের গ্রামগঞ্জের ঘটনা। আর বর্তমান সময়ের ঘটনা হলো, পরপুরুষ দেখার সাথে সাথে পালাবে তো দূরের কথা, ওড়নাটা বুকে থাকলেও সেটারে একবার সরায় দিয়া দেখা দেয়, যার কারণে তো মুরব্বীরাও ফিট হয়ে যায়। দেখলাম কি গো ভাই, জামানার ফিতনা হালত এই, এজন্য মুরব্বীরাও হোঁচট খেয়ে যায়, আমরা তো দূরের কথা। যেই জিনিস আমাদের বাপদাদারা আগে পায় নাই, কল্পনাও করে নাই, ওইটা এখন 80 বছরের মুরব্বী পর্যন্ত চালায় অ্যান্ড্রয়েড সেট। কারণ ছেলে বিদেশে থাকে, এই ছেলে বিদেশে থাকে, তার সঙ্গে কথা বলতে হবে মোবাইলে, ওই ইস্যুতে মোবাইল হাতে নিয়েছে, ইউটিউবেও তো দেখে, ফেসবুকেও দেখে, যার কারণে এখন বৃদ্ধ বৃদ্ধ মুরব্বীদেরকেও দেখা যায় ফেসবুকে শর্ট ভিডিওর সাথে মুখ লাগায় রিলস করতে। দুনিয়ার হাল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল মুকাররাবুন, যারা নিকটবর্তী, যারা আল্লাহর রাসূলের নিকটবর্তী, আল্লাহ পাকের নিকটবর্তী, এরা আল্লাহর জান্নাতের নিকটবর্তী। আর যারা যত দূরবর্তী, অর্থাৎ জামানা যত সামনের দিকে আগাবে, অধিকাংশ মানুষ জামানা যত ফিতনার দিকে আগাবে, কিয়ামতের দিকে আগাবে, সব জাহান্নামের দিকে আগাবে। যার কারণে দেখবেন এখন দলবদ্ধ হয়ে মানুষগুলো সব জাহান্নামের দিকেই ছুটতেছে। এ কারণে ভাইরা আমার, এক সময় আমরা আমাদের ছোটবেলায় দেখতাম, আমি আমার নিজের কথাও বলি, আমি আমার বাবাকে আজ পর্যন্ত কোনোদিন তাহাজ্জুদ মিস করতে দেখি নাই। প্রায় 75 বছর হয়ে গেছে, এখনো আমার মনে পড়ে ছোটবেলায় যখন ঘুম থেকে জাগতাম, আমার মায়ের কণ্ঠের তেলাওয়াত শুনে আমাদের ঘুম ভাঙতো, অথবা বাবার কণ্ঠের তেলাওয়াত শুনে ঘুম ভাঙতো। বাবা কিন্তু আলেম নয়, মাও কিন্তু আলেম না। আমার বাবা সাধারণ মানুষ, সচিবালয়ে 40 বছর চাকরি করেছেন, সরকারি অফিসার ছিলেন। তাবলীগ দাওয়াতের মেহনতের কারণে আমাকে আলেম বানিয়েছেন। শুধুমাত্র আলেমের ছেলে আলেম হয় বিষয়টা এমন নয়, এদেশে অসংখ্য সচিব, অসংখ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি অফিসারের ছেলেরাও আলেম আছে। আমি আমার বাবাকে সব সময় দেখেছি, সপ্তাহে প্রত্যেক মাসে 3 দিন করে দাওয়াত তাবলীগের মেহনতে চলে যেতেন। ছোটবেলার থেকে আমাদেরকে নিয়ে যেতেন। বাবার মেহনতের কারণে আমরা আলেম হয়েছি, আল্লাহ পাকের দয়া। আমি আমার বাবাকে কোনোদিন দেখি নাই সকালবেলা তাহাজ্জুদ মিস দিতে, এখনো পর্যন্ত দেখি। এ মুসলমান, ছোটবেলায় যখন ঘুম থেকে জাগতাম, আমার মায়ের কণ্ঠের কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙত, বাবার কণ্ঠের জিকিরের আওয়াজে ঘুম ভাঙত। আপনারা একটু মনে করে দেখেন, আমাদের একটা ছোট্ট চেনা সুর আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ। এটা আমরা আমাদের দাদা দাদি মা বাবাদের জবান থেকে আমরা এই সুরটা শুনে শুনে বড় হয়েছি। এ মুসলমান, আমাদের ঘুম ভাঙতো আজ থেকে 30, 35, 40 বছর আগের বাচ্চাদের ঘুম ভাঙতো মা বাবার কণ্ঠের জিকিরের আওয়াজে। আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে। তাহলে জামানা কত দূর চলে গেছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, জামানা যত নবীর নিকটে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। জামানা যত নবীর জামানা থেকে দূরে মানুষ তত আল্লাহর জান্নাত থেকে দূরে। এই কারণে আল্লাহ বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা বেশি বেশি তাওবা করে নাও সময় থাকতে। যৌবন বয়সে তাওবা করার সময়, বুড়া বয়সে না। কোন বয়সে?
যৌবন বয়সে।
যৌবন বয়স। এখন কইবেন, অনেক মানুষ আছে যাদের অভ্যাস, এরা চিন্তা করে কি জানেন, যে বয়স 70 হোক এরপর আল্লাহর কাছে মাফ টাফ চাই নেব মনে আসেনি। অনেক মানুষ আছে নামাজ পড়ে না, ভাই কবে নামাজ পড়বা? কামিয়া বয়স হয়েছে নাকি? বয়স 60 হোক 70 হোক তারপরে আল্লাহর কাছে মাফ চাই নেব। এই সমস্ত বাটপারদের জন্য আল্লাহ আয়াত নাযিল করছে। আল্লাহ জানে এরকম বাটপার কিছু থাকবে। সারা জিন্দেগি ঘুষের টাকায় বাড়ি করছে, সুদের টাকা খাইছে, দুর্নীতি করে বড় হইছে, চিন্তা করছে শেষ জামানায় দুর্নীতির টাকা দিয়া সুন্দর করে একটা মাদ্রাসা করে দেব, মসজিদের জায়গা দিয়া দিব, আর শেষ বয়সে তসবিহ একটা নিয়ে আল্লাহ বিল্লাহ করব, আমি বিশাল বড় হাজী সাহেব হয়ে যাব। আসেনি এরকম? আল্লাহ জানে না এরকম বাটপার যে আসবে দুনিয়াতে? আল্লাহ জানে না?
অবশ্যই।
কথা কয় না, জানে না?
জানে।
জানে বলেই আয়াত নাযিল করছেন আল্লাহ। আবার আল্লাহ পাক বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি আল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউত। এমন কিছু বান্দা থাকবে যার যেই সমস্ত বান্দাদের হালত হলো তারা সারা জিন্দেগি নেক কাজ করবে না, খারাপ কাজ করবে, তাওবাও করবে না। এদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, বান্দা তোমরা কবে তাওবা করবা, কবে তাওবা করবা, বলবে সময় আছে। আল্লাহ পাক বলেন, সারা জিন্দেগি ভর এই বান্দারা গুনাহের কাজ করবে, সুদের টাকায় বাড়ি করবে, ঘুষের টাকায় বাড়ি করবে, ফাইলে কলম ঠেকায় তারপরে সুদের টাকা ঘুষের টাকা দিয়া ঘুষের টাকাটাকে সুদের টাকাটাকে হাদিয়া আর গিফট মনে করে তারপরে খাবে। এই সকল বান্দারা সারা জিন্দেগি গুনাহ করার পর মনে করবে শেষ বয়সে তওবা করলেই মনে হয় মাওলা মাফ করে দিবে। কিন্তু আমার আল্লাহ বলেন, এদের যখন মউত সময় আসে, ঘনায় আসে, আল্লাহ পাক বলেন, হাত্তা ইদা হাদারা আহাদাকুমুল মাউত, এই সকল বান্দারা সারা জিন্দেগি গুনাহ করার পর মউত যখন তাদের সামনে চলে আসে, এরা বলে, আল্লাহ ক্বালা ইন্নী আন, মালিক এখন আমি তওবা করলাম। আল্লাহ পাক বলেন, সারা জিন্দেগি অন্যায় আকাম কুকাম করার পর শেষ বয়সে যদি কেউ তওবা করে, আমার আল্লাহ বলেন, যদিও বাহ্যিক দৃষ্টিতে তারা বলে আমরা তওবা করেছি, আল্লাহ বলেন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, এরা যদিও তওবা করে কিন্তু এরা মৃত্যুবরণ করে কাফের অবস্থায়, নাউজুবিল্লাহ। যখন মউত চলে আসে এরা মনে করে আমরা তওবা করব, আল্লাহ মাফ করে দেবে, কিন্তু আল্লাহ বলেন না, এরা তওবা করে ঠিকই কিন্তু আল্লাহ মাফ করে না, কারণ সারা জিন্দেগি ইচ্ছা করে তারা গুনাহ করছে, ইচ্ছা করে গুনাহ করছে। ও সারা জিন্দেগি গুনাহ করার পরে শেষ বয়সে যদি তওবা করে মাফ পায়, তাহলে যেই সমস্ত বান্দারা সারা জিন্দেগি ইবাদতে কাটাইছে ওরা দোষটা করলো কি? ওরা তো দুনিয়ার মজা নিতে পারতো, ওরা তো মজা নেয় নাই, তাহলে ওর ভিতরে ওর ভিতরে পার্থক্য রইল কোথায়? এই জন্য আল্লাহ বলেন ক্বালা ইন্নী তুবতুল আন, ও যখন বলবে আমি এখন তওবা করছি, ফেরাউনের মতো আর কি, যখন পানিতে পড়ছে তখন কয় আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, কয় এখন আমি ঈমান আনছি। তো মুসা নবী বলতেছেন আল আন ওয়াকাদ আসাইতা, এতদিন পর্যন্ত নাফরমানি করে এখন মরার সময় এসে তওবা করো, তওবার দরজা বন্ধ। সারা জিন্দেগি অন্যায় করবেন, গুনাহ করবেন, আর শেষ বয়সে এসে মনে করছেন তওবা করে হজ করে হাজী সাহেব হয়ে যাবেন। আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফফার, ওরা এমন অবস্থায় মৃত্যুবরণ করে ওরা যেন কাফের অবস্থায় মৃত্যুবরণ করে। উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, আর এই সমস্ত গুনাহগার বান্দাদের জন্য আমি আল্লাহর তরফ থেকে কঠিন আযাব রয়েছে।
নাউজুবিল্লাহ।
এজন্য তওবা করবেন কি বয়সে? কি বয়সে? যুবক বয়সে। বয়স 30 হয়ে গেছে এখনই তওবা করা শুরু করেন, বয়স 25 হয়েছে এখনই তওবা করেন। যতবার আল্লাহর কাছে দরকার ততবার তওবা করেন, ইস্তেগফার করেন। গুনাহ করে না এমন বান্দা নাই, তবে দুনিয়ার জমিনে ওই বান্দাটাই নেককার যেই বান্দা সময় মতো অন্যায় করে এবং সময় মতো তওবা করে। আল্লাহ পাক বলেন, এই কারণে রাসূল হাদিসের মধ্যে বলেছেন আল্লাহ পাকের আরশের নিচে 7 প্রকার বান্দার অন্যতম বান্দা থাকবে যারা তাদের যৌবনটা ইবাদতে আল্লাহর জন্য কাটাবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বারবার বলেছেন বান্দা তওবার জন্য ইস্তিগফারের জন্য একটা আমল আছে। যে আমলটা কি আমল? বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইযু লা ইয়াহতাসিব। সারা জিন্দেগি গান গায় গায় সময় কাটাইছে, গান শুনে শুনে সময় কাটাইছে, জেনা ব্যভিচার করে করে সময় কাটাইলো, এলাকার ভিতরে মানুষের জায়গা জমি মেরে খেয়ে খেয়ে সময় কাটাইলো। এদের কাছে ইসলামের কথা মজা লাগে না, এদের কাছে দ্বীনের কথা মজা লাগে না। এ যত নিজেকেই ইমানদার দাবি করুক না কেন, এরা ইমানদার নয়, এরা খাঁটি বেঈমান।
এই জন্য রাসূল বলেন, সারা জিন্দেগি যেমনে কাটাইছো কাটাইছো, এখন থেকেই তওবা করো। কেন? আমি নিজে নবী, যদিও আল্লাহর নবীর কোনো অপরাধ আছে, কোনো ভুল আছে? নবী মাসুম না গুনাহগার? একদম নিষ্পাপ, এক ইঞ্চি এক চুল পরিমাণ কোনো কালিমা রাসূলের জীবনের নাই। সেই নবী বলতেছেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাসূল বলেন, আমি প্রতিদিন আল্লাহর কাছে ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কয়বার? বলে 70 বারের বেশি। সুবহানাল্লাহ। নবী বলতেছেন, আমি নিজে আল্লাহর দরবারে প্রতিদিন ইস্তিগফার পড়ি, তওবা করি 70 বারের বেশি। তাহলে আপনার আমার তো 1 কোটি বার পড়া দরকার। সকালবেলা উঠতে দেরি করি, অকাম করতে দেরি করি না। সকাল থেকে রাত পর্যন্ত এমন কোন অন্যায় নাই যে অন্যায় এলাকায় চলে না। কথা বলে না কেন? ইসলামের ক্ষতি ইহুদিরা যতটুকু করেছে, নাসারারা যতটুকু করেছে, তার চাইতে কোটি গুণ বেশি করেছে মুসলমান নামধারী মুনাফিকের বাচ্চারা। ইহুদি নাসারা এত ক্ষতি করে না, ওরা তো ডাইরেক্ট ক্ষতি করে। আর মুসলমান নামধারী শয়তানেরা গোপনে গোপনে ক্ষতি করে, ইসলামের ক্ষতি করে। এদের কারণে সারা বিশ্বে ইসলামের বদনাম হয়। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ইস্তিগফার বেশি বেশি এখন থেকেই করো। গুনাহগার কতটুকু গুনাহ হবে? রাসূল অন্য হাদিসে বলেন, একবার যদি কেউ দিল থেকে পড়ে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাসূল বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি তার হয়, আল্লাহ পাক তার সব গুনাহ মাফ করে দিবেন। কি মনে করেন আল্লাহর দয়া নাই? আল্লাহর ডাকলে শুনে না? রাত্রিবেলা যদি কেউ আল্লাহর ডাক দেয়, আল্লাহ শুনে কি শুনে না? এলাকার চেয়ারম্যান ঘুমাইলে এলাকা চলে, মেম্বার ঘুমাইলে এলাকা চলে, রাষ্ট্রপ্রধান পালায় গেলেও এলাকা চলে। আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন হইলেও পৃথিবী চলতে পারবে না। এজন্য কোন বান্দা আল্লাহকে যদি রাত্রিবেলা ডাক দেয়, আমার আল্লাহ পাক বান্দার ডাকে সাড়া দেয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আলামিন মুস্তাগফির, এমন কোন চানেওয়ালা আছো চাও, এমন কোন চানেওয়ালা আছো চাও, বললে আছে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, কোন ইমানদার বান্দা যদি আমি আল্লাহর দরবারে এক হাত আগায়, আমি আল্লাহ ওই বান্দার দিকে 10 হাত আগায় যাই। কোন বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আগায়, আমি আল্লাহ ওই বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগায় যাই। সুবহানাল্লাহ। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন।
তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়াটা করেন কে?
আল্লাহ।
ডাকলে শুনে কি শুনে না? আপনি মনে করতে পারেন আমার তো অনেক গুনাহ, আমি করব কি, আল্লাহ কি মাফ করবে? চলি চলি চলি। অনেকে এটা মনে করে যে আল্লাহ মনে হয় আমার গুনাহ মাফ করবে না, বাস চলতে থাকে। না, আপনার গুনাহের সাগরের চাইতে আল্লাহর রহমতের সাগর অনেক বড়। ভাইরা আমার, কেউ যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বেজার হয় না খুশি হয়? কেমনে খুশি হয় বলে? মাকে বেশি ডাকলে মা বেজার হয় না খুশি হয়? বুঝে বলেন। হ্যাঁ, বেশি ডাকলে, বেশি ডাকলে বসে রয়েছে আম্মা বলে, বলো ও আম্মা, বল আম্মা গো, বল ও মায়া, বল না ও মায়া, মায়া গো, ক না আম্মা রে, এই চুপ, বলবে কিনা?
খুশি। বলবে।
ও মা তোমারে ডাকতেছি মন করো কে, ডাকতেছিস কোনো কিছু বলবি? না এমনি, চুপ থাক, কাজ করতেছি দেখোস না। আচ্ছা, মারে 10 বার পর পর ডাকলো, মা বেজার হয়ে গেছে। এবার গেছে বাবার কাছে যায়, আব্বা গো, বলে কি? ও আব্বা, কি আব্বা বল, ও আব্বা, বলো আব্বা জান, বল না আব্বিজি, বলো ও ড্যাডি, কি রে তোর সমস্যা কি? কেন এমনি ডাকি। মা এটা দেখছে, দেখার পরে চিন্তা করতেছে কি রে ছেলে আমারও 10 বার মা ডাকে গেল, এবার ওখানে যায় ও 10 বার ডাকলো। এবার স্বামীর কাছে এসে বলবে, স্বামী আমার ছেলেটার কি মাথায় সমস্যা হয়েছে নাকি? কথা ঠিক না? আমাকেও ডাকলো আন্দাজে, কিছু বললো না, স্বামীরাও ডাকলো আন্দাজে, কিছু বললো না, তার মানে তো পাগলা গারদে দেখানো লাগবে, তার মানে মাথার তার মনে হয় কিছু গেছে। কেউ যদি সারাদিন মারে ডাক দেয়, বাবারে ডাক দেয়, তাহলে ওই সন্তানরে পাগল মনে করে। কিন্তু আমার আল্লাহ এমন একজন দয়াময় মালিক, আল্লাহকে কোন বান্দা যদি ডাক দিয়া বলে আল্লাহ, আল্লাহ পাক বলেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, একবার ডাকছোস আরো ডাক। কেউ যদি 1 কোটি বার ডাকে, আমার মাওলা কয় আরো ডাক। নবী বলেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, কোন বান্দা যখন মাওলাকে না ডাকে, ওই মাওলা বান্দার উপর রাগান্বিত হয়। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, এই বুকেতে বইছে খরা, না পাওয়া যাতনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মোহাব্বত করব কাকে? ডাকবো কাকে? আল্লাহকে ডাকলে বেজার হয় না, খুশি হয়। এজন্য আল্লাহ পাক বলেন, যত বেশি মন চায় তত বেশি ডাকো। একটু কালেকশন করতে হবে না? আমি কালেকশনের বক্তা না তো, হালকা বলে দেবো একটু, সমস্যা নাই। ভাইরা আমার দেখেন, আল্লাহকে যত বেশি ডাকবেন তত বেশি ফায়দা, এবং মাওলা খুশি হবে না বেজার হবে? খুশি হবে। এজন্য রাত 2টা হোক 3টা হোক, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কুদরতওয়ালা রব, যেই রব ঘুম তো দূরের কথা, তন্দ্রাও হয় না। সুবহানাল্লাহ। তার মানে 24 ঘন্টা সজাগ। ভাই, মালিক তো এমনই হওয়া চাই যিনি 24 ঘন্টা সজাগ থাকে। ঘুমাইলে তো মুশকিল। কি ঘুমাইলে মুশকিল না? আপনি ডাইকা যদি আল্লাহরে না পান তাহলে তো মুশকিল। পাশাপাশি আরেকটা ব্যাপার আছে, যদি কেউ ঘুম পরিপূর্ণ না হয় তার মেজাজ ঠিক থাকে না। যেমন আমরা বয়ান টয়ান করি তো দিন দুপুরে আমাদের ঘুম তেমন হয় না, অনেক সময় মেজাজ একটু হট থাকে, যার কারণে অনেক সময় একটু রাগ টাগ দেখায় দিই। এটা আমাদের দোষ না, ওই যে ঘুম কম হয়, আবার দুই চার জায়গায় চিল্লানো লাগে একটু, মানুষ তো। আচ্ছা বলেন, আল্লাহর যদি ঘুম দরকার হইতো, আর ঘুম দরকার যার, গোটা বিশ্ব পরিচালনা করতে গেলে তার কি ঘুমানোর সুযোগ থাকতো?
না।
তাহলে মেজাজটা খারাপ থাকতো না? এখন আল্লাহ মাত্র একটু শুইছে, আপনি কোন আল্লাহ রে আমার ব্যবসাটা ভালো যাইতেছে না, আল্লাহ বউটা শাড়ি কিনতে চাইতেছে, টাকা নাই, আল্লাহ থাবড়া কান ফাটা দিব, আমি ঘুমাইতে পারি না, বউর শাড়ি নিয়ে চিন্তা আছে। তো ভাই, আল্লাহর যদি ঘুম দরকার হইতো কোনো বান্দা দুনিয়াতে বাঁচতে পারতো না, পিটান খেয়ে আমাদের অবস্থা বেগতিক হয়ে যেত। এজন্য মালিক এমন হওয়া চাই যার কোনো ঘুম দরকার হয় না, আর সেই মালিকই আমরা পেয়েছি। এই কারণে মালিক বলতেছেন বেশি ডাকো। নবী বলেন প্রত্যেক দিন কমাস কম 70 বার 100 বার ইস্তেগফার পড়ো, তাহলে কি হবে? আল্লাহ পাক তোমার ইস্তেগফারের বদৌলতে মনের চাহিদা পূরণ করবেন। বলে কয়টা জিনিস, এই পাঁচটা জিনিস মনে রাখেন। কয়েকটা জিনিস বলতেছে আল্লাহ কোরআনে যেগুলো বলেছেন, এটা মাথায় রেখে ইস্তেগফার পড়বেন, এটাই শেষ কথা। আল্লাহ বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি বলেছি কেউ যদি ইস্তেগফার তোমরা তোমাদের রবের দরবারে করো, আল্লাহ পাক ক্ষমাশীল, যত গুনাহ হোক না কেন সব গুনাহ ক্ষমা করে দিবেন। এক নাম্বার কি করবেন একটু বলেন? গুনাহ ক্ষমা করবেন। বলেন কি করবেন? কি পড়ার দ্বারা? ইস্তেগফার। মানে কতটুকু? আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ বলার দ্বারা আল্লাহ বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এবার আসেন 2 নাম্বার, ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কেউ যদি ইস্তিগফার বেশি বেশি পাঠ করে, আসমান থেকে বান্দার জন্য উপকারী বৃষ্টি দান করে দিবেন। সুবহানাল্লাহ, উপকারী বৃষ্টি। 3 নম্বর আল্লাহ পাক বলেন ইমদিদুকুম বিআমওয়াল, কারো যদি সম্পদ না থাকে, বাজারে বেচা কিনা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সম্পদ যদি না থাকে ইস্তেগফারের মাধ্যমে আমি আল্লাহ বান্দার সম্পদের বন্দোবস্ত করে দিব। ওয়াবানিন, সন্তান যদি না হয়, বাজার মাজারে বাবার দরবারে না যায় ইস্তেগফার করো, আমার আল্লাহ সন্তানের বন্দোবস্ত করে দিবে।
সুবহানাল্লাহ।
তার মানে গুনাহ মাফ করবেন, বৃষ্টি দিবেন, মাল দিবেন, সন্তান দিবেন। ওয়াজআল লাকুম জান্নাত, এবং ফসলাদির যেই বাগান আছে এটাকে ফসল দিয়া ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াজআল লাকুম আনহারা, এবং নদী নালাগুলো পানি দিয়া ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এই ছয়টা জিনিস বলেছেন। আর নবী বলেছেন দুশ্চিন্তা থাকবে সব দূর করে দিবেন, পেরেশানি থাকবে সব দূর করে দিবেন, রিজিকের অভাব থাকবে তাও দূর করে দিবেন। একটা আমল, কয়টা কি বলেন? আস্তাগফিরুল্লাহ। আজকের এই মজমা থেকে 10 জন যদি আমরা যাই এই নিয়তে যে আমি প্রত্যেকদিন 100 বার ইস্তেগফার করব, 5 ওয়াক্ত নামাজের পরে 20 বার 20 বার করে পড়লেও 100 বার হয়ে যায়, তাহলে আজকের মাহফিলটা কামিয়াব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। এখন।